হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আমি কিন্তু ভালো আছি বলেই আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম, শর্ট ভিডিও। দেখো এখানে কিন্তু আমার কেকটা অলরেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছিল। এবার কিন্তু আমার কাছে একটা কেকের অর্ডার এসেছে, জন্মদিনের কেক। তো আমি চেষ্টা করছি কি করে বানাবো, একদম সিম্পলের মধ্যে বানাতে চাইছিলাম, কিন্তু দেখা যাক কতদূর কী করা যায়। এদিকে কিন্তু কেকটা আমার অলরেডি অনেকটা ক্রিম লাগানো হয়ে গেছে। প্রথমে আমি ক্রিমটা ভালো করে ম্যাসাজ করে নিচ্ছিলাম, তার উপর দিয়ে কিন্তু পিঙ্ক কালারটা আমি দিয়ে দেবো, কেননা আমার কেকটা আজকে আমি পিঙ্ক কালার বানাবো। তারপরে অর্ধেকটা হয়ে গেল, এবার লাস্ট অফিস দেওয়া হবে। এখানে সুগার সিরাপ দিয়ে নিচ্ছি। দেখো সুগার সিরাপ দিয়ে কিন্তু চলে যাব আবারও আরেকটা ধাপে। কেকটা মোটামুটি অনেক বড়ই বানিয়েছি, 1 পাউন্ডের কেক বানিয়েছি। দেখো এবার কিন্তু আমি পিঙ্ক কালারটা দিয়ে অ্যাড করে নেব। ক্যামেরাম্যান কিন্তু ছিল আমার ছেলে, তার জন্য বন্ধুরা ভিডিওটা কিন্তু খুব একটা ভালো হয়নি, তার ও ছোট করতে পারে না, কিন্তু আমি এক হাতে কী করে ভিডিও করব, এক হাতে কী করে ধরবো, তাই না? তার জন্য আমি ওকে দিয়েছি। দেখো এদিকে কভার করে নিয়েছি সম্পূর্ণটা পিঙ্ক কালার ক্রিম দিয়ে। এবার কিন্তু এটাকে আমি সুন্দর করে টাইপ করে নেব। দেখো এই যে অলরেডি অনেকটা ফিনিশিং চলে এসছে। খুব গরম, কেকের ক্রিমগুলো মোটামুটি গলেই যাচ্ছিল, কিন্তু যাই হোক শেষ রক্ষা হয়ে গেছে। এই যে এটা দিয়ে কিন্তু একটু ডিজাইন করে নিলাম। দেখো এখানে একটা গোলাপ আর একটা আমি রেড কালার একটা ব্লু কালারের ফুল দিয়ে দিয়েছি, কেননা সিম্পলের মধ্যে কিছুই করব না। লাগিয়ে নিলাম অনেক কিছুই, কেননা এই দেখো নাম লিখে ফেললাম, ওর নাম হচ্ছে তানিশা, তার জন্য। আর এইটুকু করেছিলাম প্রথমে, তারপরে ভাবলাম কি আর একটু দিয়ে দিই, আর একটু ফুল দিলে হয়তো কেকটা ভরা ভরা লাগবে। তারপরে দিয়ে দিলাম বার্থডে সেলিব্রেশনটা। তারপরে কি কি বাকি ছিল নজেল টজেল সবগুলো স্প্রিঙ্গেল আমি দিয়ে দিয়েছি, নজেল নয় স্প্রিঙ্গেল। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।